আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর বিজ্ঞান টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা হরেক রকম খেলনার মেলা এই অধ্যায়ের তৃতীয় ও চতুর্থ সেশনের কিছু গ্যাপ এবং ছক পূরণ করব। তো শিক্ষার্থীরা, রিডিং পড়াগুলো খুব সুন্দরভাবে তোমরা পড়ে নিও। এখানে আমরা এই গ্যাপটি প্রথমে পূরণ করব। এখন ভেবে দেখো আর কোন কোন ক্ষেত্রে এরকম গতিশক্তি আর স্থিতিশক্তির পারস্পরিক রূপান্তর দেখা যায়। তো চলো আমরা এটির নমুনা উত্তর দেখি। তো প্রশ্নটা আমরা লিখেছি, প্রশ্ন লেখার দরকার নেই, সমাধানটা লিখবা। এক নম্বর লেখা হয়েছে পাথর গড়িয়ে পড়া। একটি পাথরকে উপর থেকে ফেলে দিলে স্থিতিশক্তি ধীরে ধীরে কমতে থাকে এবং গতিশক্তি বাড়তে থাকে। দুই নম্বর গুলতি। গুলতি যখন টানা হয় তখন এর মধ্যে স্থিতিশক্তি জমা হয় এবং ছেড়ে দেওয়ার সময় স্থিতিশক্তি গতিশক্তিতে রূপান্তরিত হয়। তিন নম্বর ঝর্ণা। উঁচু থেকে পড়া পানির কণাগুলির স্থিতিশক্তি ধীরে ধীরে কমে গতিশক্তিতে রূপান্তরিত হয়। আমরা পরবর্তী কাজে চলে যাব। তো খেলনা বানানোর যে শর্ত দুইটি দেয়া আছে এগুলো তোমরা দেখে নিও। আমরা এই ছকটি পূরণ করি। তুমি একা বা তোমার বন্ধুর সাথে মিলে বসে একটা নকশার পরিকল্পনা করো। তোমাদের আইডিয়াটা নিচের ছকে এঁকে রাখো। কি ধরনের উপকরণ লাগতে পারে তাও আলোচনা করে দেখো এবং ছকের নির্দিষ্ট জায়গায় লিখে রাখো। তো এখানে খেলনার নকশাটা লিখতে হবে আর উপকরণ কি কি লাগবে সেগুলো ডান পাশে লিখতে হবে। তো চলো আমরা এটির উত্তর দেখে নেই। তো শিক্ষার্থীরা, আমরা এখানে দেখো নকশা দিয়েছি খেলনার। এটা হচ্ছে একটা গুলতি। উপকরণের তালিকা। এক নম্বর ইংরেজি অয়াকৃতির গাছের ডাল, ফেলে দেওয়া রাবার, সুতা, এক টুকরো চামড়া, তারপর হচ্ছে মাটির গুলি। আমরা পরবর্তী কাজে চলে যাই। পরিকল্পনা চূড়ান্ত করা হয়ে গেলে নিচের ছকে নকশা এঁকে ফেলো এবং পাশে কি কি উপকরণ লাগবে তার তালিকা করো, যাতে পরের সেশনের আগে সব জোগাড় করে ফেলা যায়। চলো আমরা পরিকল্পনা অনুযায়ী নকশা এবং উপকরণ তালিকাটা লিখে ফেলি। তো শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। সমাধান। তো দেখো এখানে আমরা পরিকল্পনা অনুযায়ী একটা খেলনার নকশা দিয়েছি। তোমরা প্লাস্টিকের বোতল কেটে এটি তৈরি করতে পারো। উপকরণের তালিকা: ফেলে দেওয়া প্লাস্টিকের পানির বোতল, কয়েকটা পাটকাঠি অথবা পেন্সিল অথবা শলার কাঠি, বোতলের ছিপি ছটা, তারপর হচ্ছে কাঁচি লাগবে, বেশ কিছু রাবার ব্যান্ড, তারপর হচ্ছে মার্কার লাগবে। তো এই হচ্ছে ছক দুইয়ের উত্তর। আমরা পরবর্তী ভিডিওতে পঞ্চম ও ষষ্ঠ সেশন নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ।